হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি mix collection দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলা ব্র্যান্ড একসাথে দেখাবো, জহুরা থেকে শুরু করে বিনহামি থেকে শুরু করে খুবসুরত থেকে শুরু করে রামসাবাই রিওয়াজ থেকে শুরু করে আন্দাজ থেকে শুরু করে সব ব্র্যান্ড থাকবে একটা ভিডিওতে। ওকে, যেহেতু mix collection দেখাবো তাই ডিসকাউন্টও থাকবে প্রতিটা ড্রেসে 100 টাকা করে ছাড় থাকবে রেগুলার প্রাইস থেকে। ওকে, আমি হচ্ছে আপনাদেরকে যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, আমি নিজেও কিন্তু রামসাবাই আন্দাজ থেকে একটা পরে আছি ঈদের ড্রেস। এটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিনের ড্রেস। আমার আরো অনেকগুলো ড্রেস সেলাই করতে পারি নাই, যেহেতু টেলার অনেক বেশি বিজি ছিল। লাস্টে যে আন্দাজটা নিয়েছিলাম সেটা আমি সেলাই করতে পারি না, ওটা সেলাই করে আপনাদের সাথে অবশ্যই ভিডিওতে আসবো, রিলস শেয়ার করব। ওটা আমার অনেক বেশি শখ ওই ড্রেসটা পরার। আর লাস্ট ভিডিওর আন্দাজের ড্রেসটা ওটা আমি নিয়েছি হচ্ছে ম্যাজেন্ডা কালারের। দেখা যাক আমাকে কেমন লাগে। ওকে, ফার্স্টে দেখাবো জহুরার এই ড্রেসটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস কালার। আর এটা থাকবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাক্সারি লনের মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন জহুরা ব্র্যান্ডের, এর অরিজিনাল পাকিস্তানি। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এটার কালারটা, ডিজাইনটা খুবই খুবই সুন্দর। আর হ্যাঁ, ভিডিওতে আমি আরেকটা কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, এই অফারটা শুধুমাত্র অনলাইনের জন্য, অফলাইনের জন্য না। হাতার সরি ওড়নার এই কাজটা দেখেন কি পরিমাণে চওড়া করে সব লাক্সারি শিফনের ওনার দুই সাইডে গর্জিয়াস কাজ করা আপনি ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে দিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। এটা যে কি যে সুন্দর কালার, এটা ড্রেসের ব্যাক পার্ট। আর হাতার কাপড় দিয়ে কিন্তু আপনি সুন্দর করে কিন্তু ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। ওকে, খুবই খুবই হাই কোয়ালিটির লনের মধ্যে, লাক্সারি লনের মধ্যে পাচ্ছেন। এটা ড্রেসের হাতার কাপড়। জহুরার এই ড্রেসগুলা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, তাই যেটা করবেন একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। পুরাটা বডিতে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। এই কালারটা অনেক বেশি ভালো লাগতেছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে একদম চওড়া করে কিন্তু গর্জিয়াস কাজ পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন Farhana's Fashion এ। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এটার কালারটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর, খুবই খুবই হাই কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ জাস্ট দেখেন পুরাটা বডিতেই কিন্তু আপনি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, এতটাই সুন্দর পাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি জোহরা ব্র্যান্ডের। ওড়নার কাজটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস ওড়নার কাজ। এটা হচ্ছে ওড়নার দুই সাইডের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর এটা পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, খুবই খুবই সুন্দর, একটা থেকে একটা প্রিটি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন, তাও আবার অফার প্রাইসে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ পুরোটা ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, বডির মধ্যে খুবই সুন্দর করে কাজ, আর কালারটাও কিন্তু অসম্ভব নাইস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস ওড়না। ওড়নার দুই সাইডের কাজগুলো দেখেন কি যে সুন্দর। আর এটা থাকছে ক্রামবি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের চমৎকার, মাশাআল্লাহ অসম্ভব প্রিটি। প্রাইস থাকছে মাত্র 3700 করে। প্রত্যেকটা ড্রেস থেকে আপনারা ঈদের সালামি অফারে আপনারা 100 টাকা করে ছাড় পেয়ে যাবেন প্রতিটা ড্রেস থেকে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাত ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের জাস্ট আপনি গর্জিয়াসনেসটা দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত গর্জিয়াস করে ওয়ার্ক করা। আর ওড়নাগুলো তো আরো বেশি লাক্সারি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ওড়না। দুই সাইডে কিন্তু গর্জিয়াস ভাবে আপনি কাজ পাচ্ছেন, সে সাথে পাচ্ছেন ক্রামবি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই খুবই নাইস, এই ড্রেসটা যেই নেবে সে জিতে যাবে, অসম্ভব সুন্দর। জাস্ট হচ্ছে আমি দু তিনটা বিন হামিদ দেখাবো আপনাদেরকে।
যেগুলো কিনা জাস্ট লাস্ট এক পিস করে করে অ্যাভেলেবেল আছে আমাদের। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পাবেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই প্রিটি। ফ্রন্ট পার্টটা পুরোটাই গর্জিয়াসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালার। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজগুলা দেখেন কি পরিমাণে লাক্সারি, যেটা বলার বাহিরে, জাস্ট ওয়াও। এই ড্রেসের প্রেমে পড়তে হবে, এতটাই সুন্দর। সেই সাথে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা হচ্ছে 3 পিসের কালেকশন, ইনারটা এক্সট্রা নিতে হবে। অরিজিনাল পাকিস্তানি ড্রেসে কিন্তু ইনার থাকে না। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর ফ্রন্ট পার্ট পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও কালার, এই কালারটা একটু বেশি সুন্দর, এতটাই প্রিটি কি বলবো। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের প্রিটি ওড়না পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এইটা দেখেন, আল্লাহ, এটা যেই দেখবে সে পাগল হয়ে যাবে। ড্রেসটা এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। যারা কিনা ঈদে নিতে পারেননি, ওকে সেলাই করতে পারেননি, আমার মতো অনেক ড্রেস যারা সেলাই করতে পারেননি তারা কিন্তু দেখার সাথে সাথে নিয়ে ফেলবেন সালামি অফার প্রাইসে। কারণ আমারও কিন্তু ঈদের অনেকগুলো ড্রেস সেলাই হয় না, আমি দেখাই এখানে, এগুলো দাও তোমাকে। এই যে দেখেন, এখানে টোটাল হচ্ছে 4টা ড্রেস, আরো 2টা ড্রেস যাবে এখানে। এগুলো আমি ঈদে সেলাই করতে পারিনি টেলারকে দেওয়ার জন্য। এরপর আরো ড্রেস আছে আমার যেগুলো আমি সেলাই করতে পারিনি। তো যারা যারা সেলাই করতে পারেননি তারা তারা কিন্তু দ্রুত নিয়ে ফেলবেন, নিয়ে কিন্তু আরো কম প্রাইসে সেলাই করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, এটা তো আমাকে খুবই সুন্দর মানিয়েছে, নিয়ে ফেলবো নাকি বলেন? এটা আমাকে কিন্তু অনেক বেশি সুন্দর মানিয়েছে। এখন দেখাবো জোহরার লাক্সারি গর্জিয়াস ড্রেস। ওকে, এই ব্র্যান্ডের ড্রেস কিন্তু আমার আছে, আপনারা দেখেছেন আমি পরেছি।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু চওড়া প্যাচেস পাবেন, যেটা আপনার ব্যাক পার্টে বসাবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। লাক্সারি লনের মধ্যে পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি ফ্রন্ট পার্টটা দেখেন কি যে গর্জিয়াসের মধ্যে আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব রকম গর্জিয়াস। যারা কিনা একটু হেভি কাজের মধ্যে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো। প্যান্টের মধ্যে প্যাচেস পাচ্ছেন আপনারা, সেই সাথে পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের প্যাচেস, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু খুবই খুবই নাইস। এই কালারটা যে এত প্রিটি, এত প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। হাতার কাপড়টা কিন্তু খুবই গর্জিয়াস। জাস্ট আপনি দেখেন কি পরিমাণের গর্জিয়াস হাতার কাপড়। এরকম হাতার কাপড় কি আর থাকলে আমারটার মধ্যেও নেই এত গর্জিয়াস, এটা এতটাই গর্জিয়াস এখানে দিয়েছে। এটা প্যান্টের প্যাচেস, সেই সাথে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটার মধ্যে আপনি এই প্যাচেসটা বসাবেন। লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই নাইস। এই যে, আর এটা পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই কালারটা দেখার পরে নরিম পাগল হয়ে গিয়েছে, এতটাই সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরাটা অল ওভার কিন্তু আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন। অসম্ভব অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পাচ্ছেন। আপনারা কিন্তু এটা ফুল হাতা তৈরি করতে পারবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের প্যাচেস, সেই সাথে এটা প্যান্টের প্যাচেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি একটা ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এটা খুবই খুবই নাইস।
এখন দেখাবো রামসাবাই রিওয়াতের ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু প্যাচেস আছে, ব্যাক পার্টও কিন্তু আপনি গর্জিয়াস কাজ পাচ্ছেন। রামসার রিওয়াত আন্দাজের ড্রেসগুলো যে কি পরিমাণের ফেমাস যেটা বলার বাহিরে। পিওর ব্ল্যাক এর মধ্যে আপনি ড্রেসটা পাচ্ছেন, অসম্ভব সুন্দর। জাস্ট আপনি ফ্রন্ট পার্টটা দেখেন, নিচে কিন্তু আবার চওড়া করে প্যাচেস বসবে, তখন কিন্তু ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নাইস হাতার কাপড়। এখানে প্যাচেসের কিন্তু অভাব স্বভাব নাই, এটা মেবি হচ্ছে হাতার প্যাচেস। এরপর এখানে দেখাই আমি আপনাদেরকে একটা একটা করে। এখানে বড় সাইজের প্যাচেস দেওয়া আছে, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস, হাতার প্যাচেস, সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু হাতছাড়া করবেন না, হাতছাড়া করলেই কিন্তু মিস হয়ে যাবে, হাতছাড়া করলেই মিস হয়ে যাবে। এখন দেখাবো ব্লু কালারের এই ড্রেসটা। এটা কিন্তু শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে, তাই যেটা করতে হবে একটু ফাস্ট অর্ডারটা ডান করবেন। জাস্ট আপনি ব্যাক পার্টটা দেখেন, শুধু ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। আজকের ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে এক পিস দু পিস করে অ্যাভেলেবেল আছে, তাই যেটা করবেন একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। জাস্ট আপনি ফ্রন্ট পার্টটা দেখেন, কি যে গর্জিয়াস ফ্রন্ট পার্ট আপনি পাচ্ছেন, সেই লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে দেখেন কি যে বড় প্যাচেস, এটা ফ্রন্ট পার্ট আর হচ্ছে ব্যাক পার্টে বসাবেন। দেখেন দুইভাবেই কিন্তু এখানে চওড়া করে প্যাচেস দেওয়া আছে। এরপর এটা মেবি হচ্ছে হাতার প্যাচেস বসাতে পারবেন বা প্যান্টে বসাতে পারবেন, আপনারা ক্যাটলগে যেভাবে দেখবেন সেভাবে বসাবেন। এরপর এটা হচ্ছে সব লাক্সারি শিফনের মধ্যে কিন্তু ওড়নাটা দেওয়া হয়েছে। ওড়নাটা খুবই নাইস, জাস্ট আপনি দেখেন ওড়নাটা কি পরিমাণে গর্জিয়াস আপনি পাচ্ছেন। এই যে কি যে সুন্দর ওড়না। এরপর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অসম্ভব অসম্ভব সুন্দর। এই ড্রেসটা যেই নিবে সে জিতবে। এখন দেখাবো আমি যেটা পরে আছি, এই ব্র্যান্ডের মধ্যে একটা ড্রেস অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে রিওয়াত বাই রামসা। এটা ক্যাটালগটা একটু দাও। রিওয়াত বাই রামসার একটা ড্রেস শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। এই যে এই গর্জিয়াস ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি দেখেন এই সেটের মধ্যে 8টা ড্রেস ছিল, এই যে আমার পরাটা হচ্ছে এটা। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা দেখাবো। এই যে দেখেন ক্যাটলগে যেমন বাস্তবেও কিন্তু ড্রেসগুলো তেমন। ক্যাটলগে যেভাবে সেলাই করেছে আপনারাও সেভাবে সেলাই করলে ড্রেসটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আমি একদম ক্যাটলগের মতো করে সেলাই করেছি।
এই যে অসম্ভব অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু ছিটানো কাজ আছে, সেই সাথে হচ্ছে প্যাচেসও আছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টে কিন্তু আবার চওড়া করে করে কিন্তু প্যাচেস দেওয়া আছে। এখানে আপনারা প্যাচেস হিসাবে কিন্তু ড্রেসটা সেলাই করুন। ব্ল্যাক এর উপরে এটা মেরুন আর গোল্ডেন কালারের কাজ হওয়াতে ড্রেসটা বেশি সুন্দর লাগছে। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে দেখেন বস্তা ভরা প্যাচেস, এখানে কিন্তু একেবারে বস্তা ভরা প্যাচেস আছে। 1 2, দেখেন কি পরিমাণের, আল্লাহ প্যাচেসের শেষ নাই। এই যে এটা একটা, এরপর আবার এটা একটা, এখানে ডাবল, এটা এখানে কিন্তু ডাবল, মাঝখানে আবার এটা কিন্তু কাট হবে। ওকে, এখানে একটা, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু এক বস্তা অলরেডি আমার হাত থেকে পড়ে যাচ্ছে, এত বেশি প্যাচেস এখানে দেওয়া আছে। সেই সাথে গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন নেটের মধ্যে, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা পাচ্ছেন আপনি ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। একটু আর্লি কনফার্ম করে ফেলবেন যাতে করে স্টক আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটার ওজনও আছে 2 কেজি, এত সুন্দর, এত ওজন ড্রেসগুলো। আর খুবই খুবই আরামদায়ক, যারা একটু আরামপ্রিয় মানুষ, গর্জিয়াসের মধ্যে আরাম ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো। আর খুবসুরাতের ড্রেসের কথা কি বলবো, এই ব্র্যান্ডের ড্রেসের কথা যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। হাতার কাপড়টা সাথেই আছে, এখানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আর হচ্ছে হাতার কাপড়। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। জাস্ট কালারটা দেখেন কি যে সুন্দর কালার। খুবসুরাতের ড্রেসগুলো দেখলেই মনটা শান্তি হয়ে যায়, কারণ খুবসুরাত জিনিসটা এত হাই কোয়ালিটির ব্র্যান্ড, সুইস লোনের মধ্যে আপনারা পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই গর্জিয়াসের মধ্যে আপনি ওড়নাটা পাচ্ছেন। যারা কিনা ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা। গুলজির দুইটা ড্রেস আছে, সেটা আমি জাস্ট এক নজরে দেখিয়ে দিব। গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলা, এগুলো খুবই ডিমান্ডফুল ড্রেস, গুলজির ড্রেসগুলো। এই যে লাক্সারি লোনের মধ্যে এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে খুবই নাইস ব্যাক পার্ট পাচ্ছেন। সে সাথে এটা পাচ্ছেন ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর হাতার কাপড় পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনি ওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দুই সাইডে কিন্তু খুবই নাইস করে ওয়ার্ক পেয়ে যাবেন। ওড়নার কালার ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে গুলজির আর একটা ড্রেস আছে, শুধুমাত্র দুইটা ড্রেস আছে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা হচ্ছে ইট কালারের মধ্যে থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস করে গলার মধ্যে আর ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন। সব লাক্সারি শিফনের ওড়না পাবেন, যেটা কিনা আপনি দুই সাইডে কাটওয়ার্কের ওয়ার্ক পাবেন। এই যে খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।